Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
এই, ঘোরা হয়ে গেছে? হ্যাঁ, এই
ক্যাডবেরি খাইছে সঞ্জয় কোলে যে মামা, ও বাবা ওখান থেকে আসতেছে।
হ্যাঁ?
গরম গরম গরম। তোর বাবারে খোঁজে স্মার্ট পয়েন্টে, তোর ওই বাবা স্মার্ট পয়েন্টে নেই, বারবার বলছে।
আসো আসো আসো।
তুই আজকে থাকবি তো?
হ্যাঁ, এসে তো থাকবো, কিন্তু দেখি স্কুলেতে বাড়ি এসে কোথায় হচ্ছে আমি ওটা নেবো, তা না মামার কোলে উঠবে। হুম
আমরা সবাই আমরা পিছনে সব প্ল্যানিং করেছিলাম যে আজকে সবাই এই এই নিয়ে যাবে।
হুম হুম
তো চিলি চিকেন নিয়েছে, রুটি ফুটি খাইছি।
হ্যাঁ
তারপরে সম্প্রীতা বড় একটা থামস আপ বের করেছে, আমিও বের করেছি।
হ্যাঁ হ্যাঁ।
এই ক্লাস সেভেনের দাদারা ধরে নিছে, বলছে দেখ দেখ এরা খাবার আনছে। আরে ওরা, আমরা যখনই কোনো খাবার আনি ওরা তখনই বলে দেয়।
কেন এই সেভেনের বাচ্চাগুলো তো
এই শোনা শোনা, এইটা কি এইটা না অন্যটা?
দেখি চল তো দেখে এসো। আতু আসে নাকি দেখ তো। দাদা দাদা দাঁড়াও দাঁড়াও, জুতো নিয়ে আসি দাদা। কই তোমার সে জুতো কই দাদা? দেখি জুতো।
এদিকে তো এখন সন্ধ্যা লেগে গিয়েছে আর গপুও বসে রয়েছে। আর ওকে যে আজকে এত ভালো লাগছে, আমি যে কতবার ছবি তুলেছি আর কতবার মানে ক্যামেরাবন্দি করেছি তার কোনো ঠিক নেই। সত্যি কথা বলতে নীল ড্রেসটা পরে একদম অসাধারণ লাগছে ওনাকে। আর এই লাইটটা লাগানো আছে গপুর জন্য মনে হয়, আমি সঠিক জানি না, যাই হোক মার কাছ থেকে শুনে জানতে হবে। তো দুটো লাইট অফ করে দেওয়ার, একটা লাইট অফ করে দেওয়ার পরে দেখো কি সুন্দর লাগছে ওকে, আর একটা লাইট অফ করার পর দেখো, ও মা এটা তো বন্ধ হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা লাইট ছিল, এই লাইটটারই আর কি এই কালারটা এসছে। কি দারুণ লাগছে না ওকে দেখতে, সত্যি।
এই মাম্মামের সাথে যাচ্ছে, যা মাম্মাম আসছে, যা যা একটু যা মাম্মার সাথে দেখা করে আয়, যা।
দাদা
আমি যাচ্ছি না, তুই যা দিদুর সাথে, তাই বলছি। যাবি পরি?
না থাক না রে বাবা,
আচ্ছা তুই খা না, আমি আগে চা তো খেয়ে নি, আমি আগে চা খেয়ে নি ভাই। সন্ধ্যাবেলায় দুধ চা মুড়ি ভাজা, উফ বেস্ট কম্বিনেশন।
কি করবো এটা?
কোনটা রেখে দে, কই সেইটা কই?
এটা কে বাগনা দেখি জানে না।
যাই হোক, মায়ের কাছে আসলেই কেন জানি না কেমন একটা আলসে আলসে ভাব চলে আসে। আর এইদিকে এত মাথা ব্যথা আমার, অ্যাকচুয়ালি কী বলো তো, মায়ের কাছে আসলেই না কেমন একটা আলসে আলসে ভাব চলে আসে। আর তার মধ্যে আমার কাছে প্রচণ্ড মাথা ব্যথা। তো মা সব একটু মাথায় তেল মাখিয়ে দিল, ভাগ্যিস মায়ের কাছে এসেছিলাম বলে, বাট বাড়িতে থাকলে ঠাকুমা শাশুড়ি আছে, ওনাকে বললে উনি তেল মাখিয়ে দেয়। পুরো মায়ের মতন, আমার মায়ের মতন আর কি। মার কাছে যেমন আবদার করতে পারি যে মা তেল মাখিয়ে দাও তো বা কিছু, তো আমার শ্বশুরবাড়িতে আমি এমন একজন মানুষ পেয়েছি, সেটা হলো আমার ঠাকুমা শাশুড়ি, মানে পুরো একটা বন্ধুর মতন। আমার বাড়িতে আমার ঠাকুমার কাছ থেকে সেরকম আদর ভালোবাসা সেটা কখনো পাইনি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে গিয়ে আমি ওই মানুষটার থেকে এইটা পেয়েছি। শুধু আমি না, আমি আমার যা দুজনাই, মানে আমার বড় যা যে সেও, মানে দুজনকেই উনি একদম সমানভাবে ভালোবাসে। কারোর মানে এই নাত বউকে বেশি ওই নাত বউকে কম, এরকমটা কখনো ওনার মধ্যে দেখিনি। ওকেও যতটা ভালোবাসে আমাকেও ঠিক ততটা, মানে দুজনের প্রাধান্যটাই ওনার কাছে সমানভাবে। বাট অন্য লোক যারা আছে, মানে বুঝতেই পারছো কাদের কথা বলতে চাইতেছি আমি, তাদের কাছে ওই উপলক্ষ হয়তো ভালো দেখায়, আসলে কাউকেই ভালোবাসে না, এরকম একটা ব্যাপার। অনেকে আবার ইউটিউবের করা এইসব আমার কথাবার্তা, তারপরে যে আমি তোমার ক্যাপশনগুলো দিই, টাইটেল হিসেবে যে ক্যাপশনগুলো দিই, সেগুলো দেখে বাড়ি থেকে কমেন্ট করা। যাই হোক, যায় আসে না কিছু তাতে, কিন্তু আমি এটাই বলবো যে শ্বশুরবাড়িতে আমি এমন একটা মানুষ পেয়েছি যাকে, ওই একটা মানুষই আমি পেয়েছি যাকে মানে পুরো বাপের বাড়ির মতন, আমার মায়ের মতন করে আমি ওই একটা মানুষকেই পেয়েছি। সেটা হলো আমার ঠাকুমা শাশুড়ি। বয়স হয়েছে, শরীরও খুব ভালো না ওনার, কিন্তু আমি না মাঝে মধ্যে ভাবি যে ওই মানুষটার কিছু যখন হয়ে যাবে, মানুষ তো সারা জীবন তো এক বেঁচে থাকে না, ওই মানুষটার কিছু যখন হয়ে যাবে তখন সত্যি কথা কে কতটা মিস করবে আমি জানি না, বাট আমি খুব মিস করবো ওই মানুষটাকে, কারণ ভীষণ ভালো একটা মানুষ।